সুন্দর একটা সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, আর এই স্বপ্ন আমার আজকে একটু হলেও পূরণ হয়েছে। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক আমি আমার বেডরুমটা কেমন করে সাজিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Arisha. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে আমার রুম ট্যুর দেব।
Hello everyone, welcome to my sweet home. আজকে আমি আপনাদেরকে আমার হোম ট্যুর দিব। হ্যাঁ, বেসিক্যালি এইটা আমার বেডরুম। আর আজকে দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দের একটি শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, কারণ আমি আমার রুমটাও সুন্দর করে সাজিয়েছি। আসেন, এই যে সুন্দর সুন্দর ফ্লাওয়ার গুলা দিয়ে আজকে আমি আমার ঘরকে সাজিয়েছি। বেসিক্যালি প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু ড্রিম তার বেডরুমটা অনেক সুন্দর করে সাজানো থাকবে, যেটা আমারও ছিল। আজকে একটু হলেও আমার স্বপ্নটা পূরণ হয়েছে, যার কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার কর্নার শেপ, এটা সুন্দর করে একটু ভিডিও নাও। আমার আজকে এতটা ভালো লাগতেছে। আমার এই যে কিউট কিউট বাবুই পাখি, আমার খুব ইচ্ছে ছিল এগুলো নেওয়ার। যদি আমি এটা এইখানে রাখবো না, ওই কর্নারে রাখবো। আর এইটা হলো আমার বেড। আমার সবচেয়ে সুন্দর লাগছে এই ফুলগুলা। দেখেন তো আমার শাড়ির সাথে ফুলগুলা মানাচ্ছে। Oh my God. আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাইডে কিন্তু আমার বেডের পাশে আরেকটু ফুল আছে, সানফ্লাওয়ার। এখন আর সূর্যমুখী ফুলের সাথে ছবি তোলার জন্য বাইরে যাইতে হবে না। আর আজকে একটা নতুন কমফোর্টার কিনেছি আমাদের বেডের জন্য, কারণ আমার মানে বেসিক্যালি একটু ঠান্ডা বেশি লাগে গাইস। ক্যামেরাম্যান তুমি ভালো করে ক্যামেরা ধরো, এটা কি ধরনের বিহেভিয়ার। আর সবচেয়ে আমার রুমের সুন্দর জিনিস যেটা আমার লাগে,
বাট সবকিছুর মাঝে আমাদের আপুদের কাছে একটাই প্রশ্ন, এইটা হলো আমার বেসিক্যালি ড্রেসিং টেবিল। এইখানে দেখেন আমার কাছে, আমি একজন মেয়ে, তারপরেও আমার কাছে সাজুগুজুর কিচ্ছু নাই, জাস্ট এই আইলাইনার আর এই কাঠ পেন্সিল লিপস্টিকটা, এইটাই আমার সম্বল। আমি শুধুমাত্র এই দুইটা আর পাউডার ইউজ করি, আর কখনোই কোনো কিছু মেকআপ ইউজ করি না। আচ্ছা, এখন আপুদের কাছে প্রশ্ন, জাতি কি আমাকে মেনে নেবে মেয়ে হিসেবে?
আজকে সব ম্যাচিং ম্যাচিং। গাইস, আমার একটু ঠান্ডা বেশি, যার কারণে শীত পড়তে না পড়তেই আমি একদম মোটা একটা কম্বল নিয়ে নিয়েছি আমার পছন্দ মতো। এটা কিন্তু জোস সুন্দর ছিল। আপনারা আমার আরো ভিডিওগুলো দেখেন, আমি ঘুমাই। টাটা।
ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রুম গুছানোটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে সুন্দর লাগে অবশ্যই কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।